আমার কালকের ব্লগ যারা দেখেছো তারা তো দেখেছোই যে আমি একটু বাইরে গিয়েছিলাম, আর বাইরে যেয়ে কিন্তু আমি ফুচকা নিয়ে এসেছিলাম কিনে। আর ফুচকাটা দেড়শো টাকার কিনেছিলাম, আর বাসায় এসে বলেছিলাম যে চারশো টাকার ফুচকা বানাবো দেড়শো টাকার ফুচকাকে। তো সেটাই কিভাবে বানালাম সেটাই তোমাদের আজকে দেখাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। রাতের বেলা আমরা যখন বের হয়েছিলাম, তো বাচ্চাদের পড়াশোনা যখন শেষ হয়েছে তখনই কিন্তু আমি বের হয়েছিলাম। আর এখন এসে দেখি আমার দুই রাজকন্যা টিভি দেখছিল। আর এই তো ফুচকা নিয়ে এসেছি, তো ফুচকাগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি। আর তোমরা কে কে ফুচকা পছন্দ করো, চটপটি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু চটপটি ফুচকা দুটাই খুব পছন্দ। আর আমি কিন্তু সব সময় ট্রাই করি যে মামার কাছ থেকে আজকে নিয়ে আসলাম ওনার কাছ থেকে নিয়ে আসার, ওনার ফুচকাটা একদম ফাটাফাটি, খুবই মজার। আর এই তো দেখছো যে টকটা ঢালছি, এটা কিন্তু মিষ্টি টক, খুবই মজার। আর আমার বাসায় কিন্তু এই মিষ্টি টকটাই সবাই পছন্দ করে। তো আমি আবার ফুচকার যে ডোটা বানিয়ে দিয়েছিল, তো আমি ভালো করে আবার মেখে নিচ্ছিলাম। আর এখন ফুচকাগুলো আমি সবগুলো ঢুকিয়ে নিব সুন্দর মতো। আর এই ফুচকার ভিতরে যদি সবগুলো নিয়ে আসতাম তাহলে কিন্তু মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু চলে যেত। তো আমি মামাকে বলেছিলাম পার্সেল এভাবে আলাদা আলাদা করে দিতে, তো সেভাবেই দিয়েছে। তো সবগুলো আমি সুন্দর মতো ঢুকিয়ে নিব ফুচকার ভিতরে। আর এই কাজটা করতে কিন্তু আমার খুবই বিরক্ত লাগে। তো আমি মাত্র চার পাঁচটা করেছিলাম, আর আমার বড় রাজকন্যাই কিন্তু সবগুলো করেছে। আর এই তো দেখো, বললাম না যে দেড়শো টাকার ফুচকাকে চারশো টাকার ফুচকা বানাবো। তো এটাই হচ্ছে, আমি মিষ্টি দই আর টক দই দুটা কিন্তু একসাথে ফেটিয়ে নিয়েছি। আর যে ফুচকা নিয়ে এসেছিলাম মামার কাছ থেকে, আমি আবার মশলাও চেয়ে নিয়ে এসেছিলাম। আর আজকে আমি দই ফুচকা বানাচ্ছি, আর ঝুরি ভাজা চানাচুরও কিন্তু নিয়ে এসেছি কিনে। তো সবগুলো দিয়ে আমি ফুচকার ভিতরে দিয়ে দিব। আর আমার এই দই ফুচকাটা কিন্তু অনেক পছন্দ। আর দোকানে খেতে গেলে একশো টাকার কমে তো এই দই ফুচকা হয়ই না, তাই না? তো এভাবে কিন্তু তোমরা ট্রাই করতে পারো, একদম দোকানের থেকেও মজার হয়। আমি কিন্তু প্রায় সময় এই কাজটাই করি। তো ফুচকা নিয়ে এসে আমি বাসায় এভাবে দই দিয়ে বানাই, খুবই মজার হয় আলহামদুলিল্লাহ। দোকানের থেকেও কিন্তু আমার বাসারটা খুবই টেস্ট হয়েছিল। তো আমার বড় রাজকন্যা আবার দই দিয়ে খাবে না, সে এমনিতেই খাচ্ছিল। আর আমার তো ভীষণ পছন্দ, আমি খেয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু বেশিরগুলো ফুচকা আমি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার খুবই পছন্দ।
আর ফুচকা খেতে গেলে কিন্তু অনেক বড় হা করে খেতে হয়, তো এটা নিয়ে আমরা একটু দুষ্টামিও করছিলাম। আর তোমরা কে কে দই ফুচকা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার দেড়শো টাকার ফুচকা চারশো টাকার ফুচকায় বানিয়ে ফেলেছি, এই আইডিয়াটা কেমন হয়েছে বলো তো? আর আমার মতো তোমরা কে কে এমন করো সেটাও কিন্তু জানাবে। এই তো দেখো আমার বড় রাজকন্যা ঘপাস করে খেয়ে ফেললো ফুচকা, তোমাদের ভাইয়াও খাচ্ছে। আমি একটা ডুবিয়ে খেয়েছিলাম, তো আমারটা দেখে কিন্তু সবাই আবার খাচ্ছিল। এদিকে আমি যে কৃষি মার্কেট গিয়েছিলাম, ইভা শপ থেকে যা নিয়ে এসেছি, তো আমার ছোট রাজকন্যা আবার সেগুলো বের করছিল। আসলে তেমন কিছুই কিনিনি, এই তো একটা পারফিউম কিনেছিলাম, একটা রোলন কিনেছিলাম, তো সেগুলোই বের করে নিচ্ছিল। আর আমার ছোট রাজকন্যার জন্য দুইটা প্যান নিয়ে এসেছিলাম, তো সে দেখবে, তাকে আর দেখায়নি, তো সে এগুলো বের করবে, তো ও ওকে দিয়েই বের করালাম। আসলে বাচ্চারা যে কোনো জিনিস ছোট হোক আর বড় হোক, একটা পার্সেল আসুক আমার, ও কিন্তু বের করতে খুবই খুশি হয়, তো ওকে দিয়েই আমি বের করি। আর এই তো এই পারফিউমটা নিয়েছি, তো দুইটা প্যান, ও প্যানটা পেয়েই কিন্তু খুশি হয়ে গিয়েছে। আসলে আমার দুইটা বাচ্চাই যে কোনো জিনিসই পেলেই কিন্তু খুব খুশি হয়, সেটা বড় গিফটও হতে পারে, ছোটও হতে পারে। আলহামদুলিল্লাহ অল্পতেই আমার বাচ্চা দুইটা সন্তুষ্ট, এটা কিন্তু খুবই ভালো লাগে। এদিকে বাসায় এসে দেখি আমার পাশের বাসার আন্টি আবার আমার বাচ্চাদের ইন্ডিয়া থেকে ম্যাঙ্গোবার নিয়ে এসেছিল, তো দিয়ে গেছে। আর এই ম্যাঙ্গোবারটা না অনেক মিষ্টি হয়, এর জন্য আমার তেমন ভালো লাগে না। তো আমার ছোট রাজকন্যা আবার খুব পছন্দ করে। আজ তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।